আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমরা এই যে এই ক্যাটা সেটের এরকম একটা ক্লাম আমরা তৈরি করে থাকি। হ্যাঁ, আগে চায়না থেকে এই ক্লামগুলো আসতো, এখন চায়না থেকে আপনারা এত টাকা খরচ না করে বাংলাদেশের থেকেই নিতে পারবেন। আপনাদের কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করলে অবশ্যই এই ক্লামগুলো আমাদের থেকে নিতে পারবেন। যাদের এই ক্লাম লাগে, হ্যাঁ, যারা বিজনেস করেন অবশ্যই এই ক্যাটা সেটের এই ক্লামগুলো তারা হয়তোবা সংগ্রহ করে থাকেন। এই যে আমাদের এই ক্যাটা সেটের ক্লামটা এই যে এইভাবে সেট হয়ে যাবে। যারা আমার এই ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দিয়ে দেখেন ঢুকে যাবে। যদি আপনাদের কারো এই সব ধরনের ক্লাম প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ক্যাটা সেটের ক্লাম আমরা বাংলাদেশে তৈরি করে থাকি, অবশ্যই ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।